অলমোস্ট একটা ফিক্সড রেজিমে চলে গেছিলাম, এটা সাস্টেনেবল না। এটা আমার মনে আছে একই অনুষ্ঠানে গভর্নর মহোদয় ছিলেন 2019 সালে, আমিও ছিলাম সেখানে। আমরা সবাই বলেছি এইভাবে রিয়েল এফেক্টিভ এক্সচেঞ্জ রেট অনেক মানে সরে গেছিল, সেখানে ডিভ্যালুয়েশন ওয়াজ ইনএভিটেবল, এটাকে বেশি দিন চাপিয়ে রাখা যাবে না। কোভিড না হলে কিন্তু এটা হয়তো আরো আগেই এটার ইমপ্লোশন হতো, বাট কোভিডের শেষে গিয়ে যে ইমপ্লোশনটা হলো সেটা আমাদেরকে মানে খুব শক্তভাবে মনে করিয়ে দিয়েছিল যে এইভাবে চেপে ইনফ্লেশন এক্সচেঞ্জ রেটকে এইভাবে চেপে ধরে রাখা যায় না। সুতরাং whether May was the right time 2024 or December 2024 25 was the right time or whether December 2025 would have been the right time, that is a secondary debate. এটা করতে হতো, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। এখন আসলে হার্ড রিফর্মের জন্য কখনো কোনো পারফেক্ট টাইম নাই। হার্ড রিফর্মটা সাহস করে নিতেই হবে। এটা একটা হার্ড রিফর্ম ছিল, জরুরি সত্ত্বেও হার্ড এই কারণে আমরা মাত্র ঘুরে দাঁড়ানো শুরু করেছি। আমাদের যে 2022-এর জুন জুলাই থেকে যে macro challenge, balance of payment 40%-এর আশেপাশে ডেপ্রিসিয়েশন, রিজার্ভের ফল, সবকিছু মিলিয়ে যে একটা কঠিন অবস্থায় একেবারে জুলাই পর্যন্ত continuous monthly fall in reserve, সেখান থেকে গত 9, 9.5 মাসে আমরা ঘুরে দাঁড়ানো শুরু করেছি। কিন্তু কোমর এখনো খুব শক্ত হয়নি বা পায়ের নিচে মাটিটা আরো শক্ত করার ব্যাপার আছে। তো সেই দিক থেকে হেজিটেশন থাকাটা অস্বাভাবিক ছিল না, বা এটা একেবারেই স্বাভাবিক যে এখন করব নাকি আরেকটু পায়ের নিচে মাটি শক্ত করে করব। তবে যেটা বললাম, হার্ড রিফর্মের কোনো পারফেক্ট টাইম নাই, এটা সাহস করে শুরু করতে হয় and then everything else follows with the right policy planning and monitoring. তো সেই দিক থেকে আমি মনে করি যে এটা ভালো হয়েছে। সময়টা আমাদের জন্য একদিকে ফেভারেবল আমি মনে করি, কারণ এখন আইএমএফ এর জটিলতাটা যেহেতু কেটে গেছে, আইএমএফ এর ঘাড়ে ভর করে ওয়ার্ল্ড ব্যাংক, এডিবি এবং জাপানের বাজেট সাপোর্ট, সেটার যে বাজেট বাধা সৃষ্টি হতো আইএমএফ এর জটিলতাকে কেন্দ্র করে, সেটাও কেটে গেছে। আমার তো মনে হয় $3 বিলিয়ন হাসান ভাই জুনের মধ্যে আমরা আশা করতেই পারি। এবং গভর্নর মহোদয় পরশুদিন বলছিলেন যে আমাদের নেট ওভারঅল রিজার্ভটা 30 বিলিয়ন, নেট রিজার্ভ হয়তো বিপিএম এ 23 থেকে 23 বিলিয়নের আশেপাশে আমরা চলেই যাব জুনের মধ্যে। সেটা যদি আমরা সেটাকে মাথায় রেখে this is a good time, number one. কেন টাইমিং ভালো? সেকেন্ড গুড টাইম, কামাল ভাই একটা বলেছে, আমাদের সাপ্লাইয়ে আরো একটা বুস্ট আমরা এক্সপেক্ট করছি, সিজনাল ফ্যাক্টর, সেটা হলো কোরবানির ঈদকে কেন্দ্র করে। আপনারা দেখেছেন রোজার ঈদকে কেন্দ্র করে আমরা হাইয়েস্ট এভার পয়েন্টে চলে গেছিলাম রেমিটেন্সে। সো কোরবানিতে সেইটা যাবো নাকি আমি জানি না, বাট একটা বুস্ট হবে, এটা নিয়ে কোনো সন্দেহ নাই রেমিটেন্সের দিক থেকে। আরেকটা কারণে টাইমিংটা ভালো, কারণ শুধু সাপ্লাই ভালো হলে তো হবে না, ডিম্যান্ড, আমাদের ডলার ডিমান্ড বা রিজার্ভের উপর চাপ কিরকম পড়তে পারে এক্সপেন্ডিচারের দিক থেকে, সেটাও দেখতে হবে। সেই জায়গায় মনে হয় কিছু ভালো খবর আছে, সেটা হলো কমোডিটি প্রাইস এখন গত 1-1.5 মাসে কিন্তু নেমে আসছে পুরো পৃথিবী জুড়ে। সুতরাং কমোডিটি প্রাইসের দিকে যদি আমরা চিন্তা করি, সামনে ইম্পোর্ট প্রাইস আমাদের সেটার কারণে অন্তত বাড়বে না। $6 বিলিয়ন বোধহয় মার্চে না এপ্রিলে গেছিল ইম্পোর্ট, কিন্তু আমার মনে হয় rest of the year average monthly import $6 billion যাবে না, দুটা কারণে। একটা হলো কমোডিটি প্রাইসেস, হ্যাঁ, কিন্তু এটা আর আমার মনে হয় এটা আর হবে না দুটা কারণে। একটা হলো এই যে কমোডিটি প্রাইসটা is down, মানে এটা এই মুহূর্তে ডিফ্লেটিং ইয়েতে আছে। দ্বিতীয়ত আমাদের ডোমেস্টিক ডিমান্ড তো ডাউন, প্রায় 30%-এর কাছাকাছি কনজাম্পশন আমাদের ডাউন। সেটা যদি হয় ইনভেস্টমেন্টও সাবডিউড থাকবে। ইনভেস্টমেন্ট সাবডিউড থাকলে আমার ক্যাপিটাল মেশিনারির যে ডিমান্ডটা, এটা ভালো না খারাপ লং টার্মে সেটাতে আমি এখন যাচ্ছি না। অবভিয়াসলি শর্ট টার্মে we can absorb this and maybe it's okay, but long টার্মে আশা করি এটা এতটা সাবডিউড থাকবে না, কিন্তু ততদিনে হয়তো আমরা কোমরটা আর একটু শক্ত করে দাঁড়াতে পারবো। সুতরাং ডিমান্ড সাইডে আমার এই জায়গায় ভালো খবর আছে। ডিমান্ড সাইডে আমার মনে হয় সবচাইতে আমাদেরকে ট্রাবল যেটা দেয় এনার্জি ইম্পোর্ট। সেই জায়গায় আমরা Bangladesh যদি স্ট্র্যাটেজিক থাকি, আমার মনে হয় নেক্সট কয়েক বছরের যে এলএনজি ইম্পোর্ট, যেটা আমরা অ্যাভয়েড করতে পারবো না, আমাদের এনার্জি সিকিউরিটি ভেঙে গেছে 16 সাল থেকে নিয়ে 24 সালের মধ্যে। সুতরাং ইম্পোর্টের ডিপেন্ডেন্সটা আমরা একেবারে মিনিমাইজ করতে পারবো না, কারণ ডোমেস্টিক গ্যাস কালকে থেকেও যদি ম্যাক্সিমাম রেটে এক্সপ্লোর করা শুরু করি, এটার যে ল্যাগড এফেক্ট ন্যাশনাল খুঁজে পেয়ে এক্সপ্লোর উঠায় ন্যাশনাল গ্রিডে দেওয়া কয়েক বছরের ল্যাগড এফেক্ট আছে। Let me be very frank, দেশে এখন বিভিন্ন ধরনের কেওস বাড়ছে, কিন্তু একটা জায়গায় গভর্নেন্স খুব সলিড, ব্যাংকের টাকা চুরি বন্ধ, সেই টাকার পাচার বন্ধ, যার ফলে এটার যে অ্যাসোসিয়েটেড ডিমান্ড, এটা একটা ডিমান্ড ড্রাইভার হিসেবে কাজ করে ফর হুন্ডি, সেটাও ডাউন। তাহলে আমার রেমিটেন্স এটা বাড়বে, স্পেকুলেশন হতে দেওয়া যাবে না, যেটা কামাল ভাই একটু আগে বললো। যদি ভলাটিলিটি থাকে রেমিটেন্স পাঠানো হোল্ড করে বন্ধ করে রাখবে, এই জায়গাটা দেখতে হবে। এবং ফাইনাল, Bangladesh ব্যাংক 500 মিলিয়ন রেখেছে, চমৎকার ইন্টারভেনশন মেকানিজম। 500 কি 1 বিলিয়ন করা যায় নাকি, কারণ আস্তে আস্তে ইম্পোর্ট বাড়বে সেটা। আরেকটা হলো যেটাকে আমরা বলি মোরাল সুয়েশন, মানে বিভিন্ন জায়গায় একটু কথাবার্তা বলে Bangladesh ব্যাংকের মাসল দিয়ে ব্যাংকরা কিন্তু রিস্ক সরি প্রাইস গিভার, ওনার মতো এমটিওরা কিন্তু প্রাইস গিভার না, ওনারা প্রাইস টেকার। সুতরাং ওই ব্যাংকদেরকে, প্রাইস গিভারদেরকে আমরা মোরাল সুয়েশন দিয়ে পারবো না, মনিটরিং টুল সেটার মাধ্যমে করতে হবে।